অসুস্থ ছোট ছেলেকে চিকিৎসা করিয়ে ফেরার সময় মেমারিতে দুর্ঘটনার কবলে প্রাইভেট কার গাড়ি। কোনো রকমে প্রাণে রক্ষা পেলেন একই বাড়ির চার সদস্য। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, প্রচণ্ড গতিতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি তারবিহীন ইলেকট্রিক পোল, পরবর্তীতে একটি গাছে ধাক্কা মেরে নয়নজুলিতে নেমে যায়। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। যদিও গাড়ির চালক তথা গাড়ির মালিক বলেন, যান্ত্রিক ত্রুটির কারণেই এরকম ঘটনা।
দাদা, কী করে ঘটলো ঘটনাটা?
বর্ধমান শরণ্যা থেকে ডাক্তার দেখিয়ে আসছিলাম ভাইয়ের, ঠিক আছে।
আচ্ছা
এখানে এসে হঠাৎ দেখছি ব্রেক আর পাম্প নিচ্ছে না, ব্রেক হার্ড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমি বাধ্য হয়ে তখন এখান থেকে, যেহেতু ব্যাঁকের মুখে, আমি দেখলাম বাধ্য হয়ে ওইদিকে নামিয়ে দেওয়া আমার।
হুম। ও, মানে আপনার তৎক্ষণাৎ হয়তো সামনে কোনো গাড়ি ছিল, করতে পারতো, ওই জন্য আপনি নাম বাঁচিয়ে দিয়েছেন।
সামনে কোনো গাড়ি ছিল না, এটা মঙ্গলের ব্যাপার।
হ্যাঁ, মঙ্গলের ব্যাপার, গাড়ি ছিল না সামনে কোনো।
না না,
দিয়ে দেখছেন ব্রেকে কাজ করছে না, দিয়ে আপনি গাড়িটা নামিয়ে দিয়েছেন।
হ্যাঁ, নামিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো কোথায় গিয়েছিলেন?
বর্ধমান শরণ্যা হসপিটাল।
হ্যাঁ, কজনে ছিলেন গাড়িতে?
চারজনা।
কোথায় বর্ধমান শরণ্যা থেকে কোথায় যাচ্ছিলেন?
বর্ধমান শরণ্যায় গিয়েছিলাম।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি আমাদের ভেরোপাড়া, চৌপুর ভেরোপাড়া।
ভাই কোনটা?
এই যে ভাই।
ইনি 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 রোগী নাকি?
হ্যাঁ।
ইনাকে নিয়ে গিয়েছিলেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম অমিত সিং।
আপনি গাড়িটা চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছি, আমারই গাড়ি।
আপনারই গাড়ি, আপনি গাড়ি চালাচ্ছিলেন। এই অসুস্থ অসুস্থ তাই দিয়ে
অসুস্থ, হ্যাঁ, বমি, প্রেশার বেড়ে গিয়ে হাই হয়ে গিয়ে শরণায় নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা, দিয়ে ফেরার সময় এরকম একটা দুর্ঘটনা হয়।
ফেরার সময় যে কোনো কারণে গাড়িটা মানে না চলে গেছে।
দাদা, আপনার কারোর কিছু কোনো কিছু ঘটনা, কারোর ক্ষতি হয়নি তো?
না, আর কোথাও হয়নি। না, তারপরে কোনো গাড়ি ছিল না, না নামিয়ে গেছে যে কোনো।
অপর কিছু ক্ষতি? ড্রাইভারের তৎপরতায় আপনারা বেঁচে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দিয়েছে।
কী নাম দাদা আপনার?
আমার নাম সাগর সিং।
সূত্রের খবর অনুযায়ী বর্ধমানের দিক থেকে একটি টাটা ভেনু প্রাইভেট কার চারজনকে নিয়ে বর্ধমান থেকে মেমারি হয়ে শঙ্করপুর ঘোষ কালীবেল হয়ে বুলবুলিতলা যাওয়ার সময় মেমারির গোপগন্তার দুই অঞ্চলে ঘোষ গ্রামের সমবায়ের অপরদিকে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ইলেকট্রিক পোল ও একটি গাছে ধাক্কা মেরে নয়নজলিতে নেমে যায়। যদিও ঘটনায় প্রাণে রক্ষা পান একই বাড়ির চার সদস্য অমিত সিং, গৌতম সিং, তপন কুমার সিং, সুমিত সিং। তাদের বাড়ি কালনা একের বুলবুলিতলার ভেরুয়া গ্রামে। ঘটনাস্থলে আসেন মেমারি থানার দুটি গাড়ি। ঘটনাস্থল খতিয়ে দেখেন। পরবর্তীতে রিকভারি ভ্যানের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করেন। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পাশাপাশি গাড়িতে থাকা চারজনকে প্রাথমিক চিকিৎসার জন্য মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। কিছুক্ষণের জন্য এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।